ওই যে ওই যে ওই যে ওই ঘাসে ফেল।
এটা দেখতে পাচ্ছেন পুরো সাদা, আর কোনো কালার দেখা যাচ্ছে না, শুধু সাদা। ওহ, লুক অ্যাট that. কোকে তো দেখলেন কত রকম লেয়ার পরিয়ে স্কুলে পাঠালাম, কারণ হচ্ছে যে ওদের স্কুলে এখন -20° যতক্ষণে না তার নিচে নামবে প্রত্যেক দিনই বাইরে ওদেরকে 1 ঘন্টার জন্য বার করবে, মানে 45 মিনিট সকালে, 45 মিনিট বিকেলে।
These are snow boots. তোমার বুটে কিসের পিকচার আছে?
বাই। হ্যাঁ, ব্রেক কর দে, এর মধ্যে দে। Yeah, good job. Hello, good morning everyone, কেমন আছেন আপনারা সবাই? আমি সহেলি, ক্যানাডা থেকে চলে এসেছি আপনাদের জন্য আজকে নিয়ে আরও একটা নতুন ব্লগ। আমাদের এখানেই হয়ে গেল ফার্স্ট স্নোফল সিজনের। আর যেমন আগে বলেছি বারে বারে, সেরকম আজকেও বলছি যে সিজনের ফার্স্ট স্নোফলটা কিন্তু খুবই এক্সাইটিং থাকে সবার জন্য। তারপরে আস্তে আস্তে ওটাতে আমরা বোর হয়ে যাই, কারণ ওটা আমাদের জীবনযাত্রাটাকে অনেক বেশি রেস্ট্রিক্টেড করে দেয়। কিন্তু প্রথমটা is very special, মানে প্রথম সব কিছুই স্পেশাল, রাইট? প্রথম প্রেম যেমন স্পেশাল, সেরকম প্রথম স্নোফলটাও সিজনের কিন্তু খুবই স্পেশাল হয়। ফল সিজনকে বাই বাই করে উইন্টার তো অনেক দিন আগেই ক্যানাডায় চলে এসেছে, কিন্তু স্নোফল, ওরে বাবা, এবছর বেশ অনেকটা দেরিতে। প্রতি বছর যেখানে নভেম্বরেই দু তিনটে বড় বড় স্নোফল হয়ে যায়, সেখানে দেখুন আজ ডিসেম্বরের 5 তারিখ ক্যানাডায় আজকে প্রথম স্নোফল। আর ঘুম থেকে উঠেই যদি দেখা যায় বাড়ির চারিপাশটা এরম সাদা চাদরে ঢাকা, গাছের পাতায় জমে আছে থোকা থোকা বরফ, তাহলে কার না এটা দেখতে ভালো লাগে। ইন্ডিয়াতে থাকাকালীন এই বরফ দেখার জন্য টিকিট কেটে ট্রেনে করে অফিসের ছুটি ম্যানেজ করে কত দূর দূরান্তে না পাড়ি দিয়েছি। কখনো চলে গেছি দার্জিলিং, কখনো গ্যাংটক। আর দেখুন এই ক্যানাডায় আসার পরে একেবারে ঘরের দরজা খুললেই স্নো। ব্যাপারটা খুবই এক্সাইটিং লাগছে, তাই না? কিন্তু যারা ক্যানাডায় থাকে ব্যাপারটা কিন্তু তাদের কাছে এতটাও এক্সাইটিং নয়। হ্যাঁ, অফকোর্স যখন প্রথম সিজনের স্নোফলটা হয় তখন মনে মনে একটা আনন্দ হয়, দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে। কিন্তু এই ঘটনাটা যখন রিপিটেটিভলি 6 মাস 8 মাস চলতে থাকে তখন কিন্তু ব্যাপারটা এতটাও আনন্দদায়ক হয় না। আর তার সাথে যখন বাইরে বেরোলেই হাড় কাঁপানো ঠান্ডা, আজকে টেম্পারেচার -20 ডিগ্রি, পজিটিভ নয়, নেগেটিভ, -20 ডিগ্রি। মানে বুঝতে পারছেন যে এই রকম ঠান্ডায় জীবনযাত্রাটা হঠাৎ করে কীরকম পাল্টে যায় আমাদের। বাইরে স্নো পড়লেই কি হঠাৎ থেমে যায় আমাদের জীবন? অবশ্যই না। এই স্নোকে সঙ্গে নিয়েই চলুন আজকের ভিডিওতে দেখাই কেমন করে কাটে আমাদের গোটা উইন্টারটা।
গুড মর্নিং চকো, কি দেখছো?
অনেক স্নো গুলোকে।
অনেক স্নোগুলোকে।
আর কি সং করছো সাথে সাথে?
Snowflake, snowflake, be a snowflake, be a snowflake.
Snowflake, snowflake, be a snowflake.
হ্যাঁ, আজকে আমার স্কুলে দেবে
স্কুলে কি দেবে?
Shovel.
Shovel দেবে ক্লিন আপ করতে? ওরে বাবা, কি বিশাল হাওয়া দিচ্ছে দেখ, চারিদিকে একদম সাদা হয়ে যাচ্ছে। আর স্নো হলেই কি হয়?
হ্যাঁ,
এবারে কে আসবে?
সান্টা।
স্যান্টা। হা হা হা, স্নো হলেই চকো জানে সান্টা ক্লজ চলে আসবে। চলো বাবা, এবার ব্রাশ করে নি, চলো চলো, স্কুলে দেরি হয়ে যাচ্ছে, চলো। চকোকে এখন স্কুলের জন্য রেডি করব, আর তার সাথে সাথে আপনাদেরও দেখাবো -20 ডিগ্রিতে স্কুলে বাইরে থাকার জন্য চকোকে কত লেয়ারের প্রোটেকশান নিতে হয়।
ও, জ্যাকেটের মধ্যে প্যান্ট।
উঠে দাঁড়াও, আসো। হ্যাঁ, জ্যাকেটের মধ্যে প্যান্ট, আসো। চকো প্রথমে পরবে হচ্ছে এটা স্নো প্যান্ট। হ্যাঁ, তাই স্নো প্যান্টটা চকোর পুরো পাটা প্রোটেকশন দেবে। উঠে দাঁড়াও, উপরেরটাই উঠে দাঁড়াও।
আর স্কুলে গলি হই
ও তাই, তোমাকে মিস ব্রিয়ানাকে হেল্প করতেই হয় না?
আমার হ্যান্ডেলে দুটোকে
একটু আমার পার্সটা দে না।
ও দাঁড়াও দিচ্ছি। এই যে চকোর thermal insulator double layer jacket, পরবে নেক ওয়ার্মার। আর কি,
আর নোজেও দিতে পারো আর মাউথেও দিতে পারো।
হ্যাঁ, যখন তোমার ঠান্ডা লাগবে তখন কিরকম করে নেবে তুমি এটা? এবারে হচ্ছে double protection 3M hat.
Okay.
This is thermal gloves.
আমার
Sit down. Sit down. It's time to wear your boot. বসো। These are snow boots. তোমার বুটে কিসের পিকচার আছে? এটা কি বুট তোমার?
রকেট বুট, rocket boot
কি boot? Rocket boot, spaceship, spaceship boot.
তো লোকে কিন্তু সামনে
হ্যাঁ, রকেট।
এই উইন্টারে বড় থেকে ছোট সকলেরই বাড়ি থেকে বাইরে বেরোনোর জন্য শুধু এই সোয়েটার, জামা কাপড়, জ্যাকেট, গ্লাভস সব কিছু পরতে তার জন্য সময় লাগে মোটামুটি 15 মিনিট মতন। আর এই ছোট বাচ্চাকে এতগুলো লেয়ারিং করে স্কুলে পাঠাতে সত্যি মাঝে মাঝে বড় মায়া হয়।
দাও, বাই করে দাও।
বা
ডার্টি না, না, যা।
স্নো পড়লেই আমাদের সবথেকে বড় কাজ হচ্ছে ড্রাইভওয়ে আর পাথওয়ে ক্লিন করা, নইলে গাড়ি বের করাই হয়ে যাবে খুব মুশকিল। তাই চকো এবছর আমাদের সাথে হাত লাগিয়েছে স্নো ক্লিনিং করাতে। এই যে ছোট্ট শভেলটা নিয়ে চকো আমাদের সাথে হাত লাগিয়েছে স্নো ক্লিনিংয়ে, সেটা ওর কাছে অবশ্যই একটা ফান অ্যাক্টিভিটি। তাছাড়াও এটার মধ্যে দিয়ে ও কিন্তু ছোটবেলা থেকেই এই প্রসেসটার সাথে অভ্যস্ত হচ্ছে যে হ্যাঁ, স্নো পড়লে আমাদেরকে শোভেল দিয়ে ড্রাইভওয়ে ক্লিন করে দিতে হবে। আমরা ইন্ডিয়ানরা যেহেতু ছোটবেলা থেকে এই প্রসেসটার সাথে অভ্যস্ত না, তাই জন্য বিশ্বাস করুন এখনও স্নো পড়লে আমাদের কিন্তু গায়ে জ্বর আসে পরিষ্কার করতে। কিন্তু নেবারহুডে দেখেছি পুরুষরা তো ছেড়েই দিন, মহিলারা চেহারা দেখলে বিশ্বাসই করতে পারবেন না কি অনায়াসে শোভেল দিয়ে স্নো পরিষ্কার করছে।
হয়ে গেছে, এবার যাও।
কারণ তারাও তাদের ছোটবেলা থেকেই এভাবে বাবা মায়ের সাথে কাজে হাত লাগিয়ে লাগিয়ে সব কাজ করতে শিখে গেছে।
ছড়বে না ছাগলটা।
ওকে। Yeah. Yeah. Yeah.
Driveway clean হয়ে গেছে, তাই অর্ণব গাড়ি নিয়ে বেরিয়ে গেল চকোকে ডে কেয়ারে ড্রপ করতে।
বাই. তো সেই জন্য আজকে তো দেখলেন সকালে এক্সাইটেড হয়ে চকো বেরিয়ে গেছিলো বাইরে, বেরিয়ে প্রচণ্ড স্নো টো ক্লিন করে তারপরে ওকে নিয়ে ওর বাবা বেরিয়ে গেল। আর হচ্ছে যে স্নোটা ক্লিন করা কেন খুব দরকার সেটা একবার বলে রাখি। কারণ হচ্ছে এই স্নোতে, মানে এই যে পাথওয়ে, এই যে রাস্তাটা দেখছেন মাঝখান দিয়ে, এই রাস্তা দিয়ে যদি কেউ স্নো থাকে এবং কেউ যেতে গিয়ে এখানে স্লিপ কেটে পড়ে যায়, তাহলে কিন্তু বিশাল টাকা জরিমানা হয়। মানে বিশাল, মানে প্রচুর অ্যামাউন্ট। আমি এক্স্যাক্টলি অ্যামাউন্টটা জানি না তাই বলতে পারছি না, but it's a huge amount. সে যদি সে আপনাকে সু করে যে আপনার ড্রাইভওয়ে ক্লিন ছিল না বলে সে পড়ে গেছে, তো ইন that case প্রচুর জরিমানা হতে পারে। তাই জন্য স্নো ক্লিনিং অ্যাক্টিভিটিটা আমাদের এখানে খুব ইম্পর্ট্যান্ট। আর ড্রাইভওয়েটা ক্লিন করা ইম্পর্ট্যান্ট because হচ্ছে যে ড্রাইভওয়ে যদি ভালো করে ক্লিন না হয়, স্নো পড়লো গাড়ি গেল, স্নো পড়লো গাড়ি গেল, এবার স্নোগুলো চেপে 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 না আইসের মতন হয়ে যায়, যেমন আমাদের ডিপ ফ্রিজে থাকে স্লিপারি আইস, এবার পা দিলেই পা একদম স্কিড করে, মানে পা দিলে তো কেউ যে কোনো কেউ স্কিড করে পড়বেই, গাড়ির চাকাও কিন্তু স্কিড করে যেতে পারে। আর এই উদ্দেশ্যে বলে রাখি যে স্নো পড়ার আগেই নভেম্বরেই আমরা কস্টকোতে গিয়ে উইন্টার টায়ার করে এনেছি। গাড়িতে বেসিক্যালি এখানে 4 set tyre, all season tyre থাকে সবসময়। উইন্টারের আগে কিন্তু সবার গাড়িতে এই যে দেখছেন উইন্টার টায়ার লাগানো, which has more grip, যাতে কিনা স্নোতে স্কিড না করে। তা সত্ত্বেও অল্প স্বল্প হয় আর কি, কিন্তু তবু ওটা অনেকটাই সেফ। আর চকোকে তো দেখলেন কত রকম লেয়ার পরিয়ে স্কুলে পাঠালাম, কারণ হচ্ছে যে ওদের স্কুলে এখন -20 ডিগ্রি যতক্ষণে না তার নিচে নামবে, প্রত্যেক দিনই বাইরে ওদেরকে 1 ঘন্টার জন্য বার করবে, মানে 45 মিনিট সকালে, 45 মিনিট বিকেলে। So which is more than an hour. So সেটা একদিকে ভালো, কারণ হচ্ছে যে ক্যানাডাতে যদি থাকতে হয় তাহলে এই উইন্টারের সাথে অভ্যস্ত হতেই হবে, কারণ it's not that কি জাস্ট এক সপ্তাহ উইন্টার এলো, স্নোফল হলো আর চলে গেল। ভালো জিনিস হচ্ছে সেটা হচ্ছে যে আস্তে আস্তে স্নোয়ের সাথে ওরা ইউজ টু হচ্ছে, এই ঠান্ডাটার সাথে ইউজ টু হচ্ছে। কারণ আমাদের এই ঠান্ডার মধ্যে সবই করতে হয়, অফিস যেতে হয়, গ্রোসারি যেতে হয়, বাচ্চাদেরকে স্কুলে যেতে হয়। যখন যেহেতু এটা প্রথম উইন্টার এইভাবেও বাইরে এক্সপোজড হচ্ছে, কারণ এর আগে কখনো সেভাবে সুযোগ পায়নি, because আমরা বাড়িতে থাকলে যা হয়, যতদিন পর্যন্ত বাড়িতে ছিল ঠান্ডা বেরোবো না, সবসময় প্রোটেক্ট করে রাখা। এবার যবে থেকে উইন্টার শুরু হয়েছে তবে থেকে ওর নাক ঝরা শুরু হয়ে গেছে, এবং সেটা বাড়ছে কমছে বাড়ছে কমছে, কিছুতেই যাচ্ছে না। দেখাই এদিকটার কি অবস্থা, ওরে বাপরে, সাংঘাতিক সাংঘাতিক অবস্থা। আমার পেছনটা দেখতে পাচ্ছেন পুরো সাদা, আর কোনো কালার দেখা যাচ্ছে না, শুধু সাদা। তবে যেহেতু ওয়েদারটা আজকে একটু সানি, সেই জন্য ভালো লাগছে বাইরে বেরিয়ে। গ্লুমি ওয়েদার হলে ওটা খুবই ডিপ্রেসিং হয়ে যায় আমাদের জন্য। ওহ, look at that, front camera দিয়ে দেখাই।
হঠাৎ কিছু ঘন্টার মধ্যেই কেমন প্রকৃতির রূপটা পাল্টে গেল, চারিদিকটা যেন ঢেকে গেছে সাদা চাদরে, ঠিক যেন উইন্টার ওয়ান্ডারল্যান্ড।
ক্রিসমাস মোডটা চলে এসেছে এবার, সেই জন্য আরও বেশি করে যেটা হচ্ছে যে মনে হচ্ছে একটু কেক খাই কেক খাই। এখন অর্ণব চকোকে নিতে গেছে, এখন যদি বলি ব্রাউনি নিয়ে আসতে কোথাও থেকে তাহলে তো বেশ খানিক দেরি হবে আর কি। আর চকো তো সারাদিন ডে কেয়ারে সেরকম কিছু খায় না, ওই জন্য এই সময়টা একদম দেরি করতে চাই না, বাড়িতে এলেই যাতে ওকে স্ন্যাক্সটা দিতে পারি, কিছুটা পেটটা ভরে। তাই জন্য ভাবছি বাড়িতে কিছু একটা ট্রাই করা যাক, দেখি কি ইনগ্রিডিয়েন্টস আছে, তারপরে দেখা যাক কি বানানো যায়। ফ্রুটসের মধ্যে এইখানে খুঁজে পেলাম একটা আধা পচা গলা কলা। তো ফাইনালি ঘরে খুঁজে পেলাম এই পচা কলাটা, মানে আধা পচা। একটা ডিম নিলাম, baking powder, Oreo biscuit,
cocoa powder, আর এইখানে আছে dark chocolate Chip.
song.
It's a holly jolly Christmas. It's a holly jolly Christmas.
এরকম করতে হয় না?
জিনিসপত্রের জোগাড়যন্ত্র করতে করতেই আমার বড় হেল্পার চলে এসেছে ডে কেয়ার থেকে। এখন সে বলছে আমার সাথে কেক বানাতে নাকি সেও আমাকে হেল্প করবে।
হ্যাঁ, ব্রেক কর, দে এর মধ্যে দে। Yeah, good job, good job.
Oily হয়ে গেছে।
একটু মেসড আপ হয়েছে, ঠিক আছে, that's okay. আমি তোকে টিস্যু দিচ্ছি, দাঁড়া, it's okay. এর মধ্যে আমরা দিলাম এই পাকা কলা। কি করব, ব্যানানাটাকে ম্যাশ করব। মামা ম্যাশ করে দেবে, তারপরে চকো ভালো করে এটাকে মিক্স করবে। কলাটা ম্যাশ করে নিয়েছি, বাকি চকো আমাকে হেল্প করবে এটাকে বিট করতে। হেল্প করো বাবা। ইয়া, thank you. হয়েছে, বিট করে দিয়েছিস। এবারে মামা এর মধ্যে দিচ্ছে।
আমি আবার?
হ্যাঁ তুই কর, বেকিং পাউডার নে, কর, মিক্স কর। কি বলছিস, কি বলছিলি গুটু? এ না না না, টেস্ট করে যাবে না এখন, ওটার মধ্যে কাঁচা ডিম আছে, টেস্ট করে দেখবি পরে। এনে এর মধ্যে কোকো পাউডার নে, দে। ইয়া, পুরোটা দে।
পুরোটা কি?
ইয়া, মিক্স কর এবার, দে এটা রাখ।
আবার?
হ্যাঁ, আবার এখান থেকে বার করে চকলেট চিপস দে ওর মধ্যে। Yeah, want to put some more? Okay, done. বসে আছে, নে। এবার অরিও বিস্কিট একটুখানি ভেঙে দিবি বাবা অরিওগুলো, না একটু এরকম দে আমাকে দে, আমি ব্রেক করে করে দিচ্ছি।
আমি করি?
কর, এনে ব্রেক কর। করতে পারছিস না? একটু কর তাহলে। তুই কি স্ট্রং হচ্ছিস ভাব, তুই তো খেয়েই নিচ্ছিস, ব্রেক কি করবি?
It's like a banana tasty food.
Banana tasty food. It is looking so yummy. বাবা তো খাবে না, তোর আর আমার, কারণ চকলেট তো বাবা খায় না। দাঁড়া, ওয়েট। অয়েলটা দিয়েছি, এবার অয়েলটাকে একটুখানি গোটা গায়ে অয়েল বা বাটার যা হোক দেওয়া যায়। আমরা এখানে অ্যাভোকাডো অয়েল চকো এই বাটিটায় অলরেডি দিয়ে দিয়েছে, বাট that's okay. আমরা একটা এরকম করে দিলাম, এ দিতে হবে এর মধ্যে। এবার এটাকে এয়ার ফ্রায়ারে দেবো, এয়ার ফ্রায়ারে বসিয়ে দে, নে তুলে বসা। হচ্ছে জায়গা নে। ইয়া,
350 ডিগ্রি টেম্পারেচারে এটাকে বসিয়ে দিলাম আধ ঘন্টার জন্য।
ওয়াও চকো, কি ইয়াম্মি দেখতে হয়েছে রে। হাত দিবি না।
হ্যাঁ, how yummy! Are you hungry? চল একটু দেখি এটাকে একটা টুথপিক দিয়ে যে এটা ক্লিন আউট হচ্ছে কিনা, নাকি আরেকটু হতে লাগবে।
টুথপিকটা একদম ক্লিন বেরিয়ে আসছে, তার মানে it's done.
Let it cool for some time, then we'll eat, okay?
কখন?
5 more minutes, please.
কখন?
5 মিনিট পরে।
কেন? এখন হট?
এখন হট, হ্যাঁ।
আর হটটা খাবো।
হটটাই খাবি? এরকম গরম গরম ব্রাউনি দেখে ইচ্ছা করলো যে এর উপরে যদি এক স্কুপ এই হেগেনডাসের হেজেল না ভ্যানিলা আইসক্রিম।
কুপি করলে সব কিছু করে আমাকে দেখালো।
তাই
বাড়িতে কয়েকটা চকলেট ছিল, সেগুলোকে মাইক্রো ওভেনে 30 থেকে 45 সেকেন্ড মতন গরম করতেই তৈরি হয়ে গেল হট চকলেট সস। আর সেটাকেই ছড়িয়ে দিলাম হট ব্রাউনি অ্যান্ড কোল্ড আইসক্রিমের ওপর দিয়ে। Oh my God, it is looking so delicious! মানে আমি তো আর ওয়েটই করতে পারছি না, ভাবছি জাস্ট কখন খাবো, কখন খাবো।
আমি খেতে লাইক করি ওটা, কোনোদিন খাইনি কেকটা।
এবার এই যে আমি তোমাকে দিচ্ছি।
খাই।
How is it? দারুণ। আমি ভাবছিলাম যে কলাটা বেশি পেকে গেছে, হয়তো কলার গন্ধটা পাবো, but it's so yum R healthy, because এর মধ্যে কোনো সুগার নেই, অ্যাডেড সুগার নেই। আইসক্রিমটা আমি অ্যাড করলাম বা চকলেট সসটা আমি উপর থেকে অ্যাড করলাম, সেগুলো আলাদা। আর আমি ডার্ক চকলেট চিপস ব্যবহার করেছি আর ওরিও ডার্ক ইউজ করেছি।
চলুন আমরা তাহলে হট চকলেট ব্রাউনি উইথ আইসক্রিমটা এনজয় করি। আর আপনারাও ততক্ষণে ভিডিওটা ভালো করে দেখে নিন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.